দাগনভূঞা সাংবাদিক কল্যাণ ট্রাস্ট সদ্য আত্মপ্রকাশ পেয়েছে। আত্মপ্রকাশের পরে আমাদের দ্বিতীয় কর্মসূচি আমরা এই সুপেয় পানি ও শরবত তৃষ্ণার্ত মানুষের মাঝে আমরা বিতরণ করেছি। আমাদের এই ট্রাস্ট বহুমুখী কর্মকাণ্ড চালিয়ে যাবে সামনে, যে দাগনভূঞার উন্নয়নে দাগনভূঞার উন্নয়ন দাগনভূঞার সমস্যা চাই। আজকে আমাদের সেই শরবত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাগনভূঞা পৌর মেয়র জনাব ওমর ফারুক খান। যে তৃষ্ণার্ত মানুষের মাঝে আমরা এই শরবত বিতরণ করতে পেরে আমরা নিজকে গর্ববোধ করেছি। আমাদেরকে এই সর্বত্র সহযোগিতা করেছেন সাবেক কাউন্সিলর এই জুয়েল ভাই, এবং আমরা ওনার এই সহযোগিতা আমরা আবার সামনে কামনা করি। আমি আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং সামনে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং কর্ম এগিয়ে যাবেন, এই ট্রাস্টকে এগিয়ে নেবেন।
দাগনভূঞা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের আয়োজনে তীব্র গরমে সুপেয় পানি এবং শরবত বিতরণ অনুষ্ঠান এখনো চলমান আছে। এই অনুষ্ঠান আমাদের উদ্বোধন করেছিলেন আমাদের মেয়র ওমর ফারুক খান সাহেব। আমাদের সাথে আছেন উক্ত ট্রাস্টের সভাপতি আবু তাহের পণ্ডিত সাহেব এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ। আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে তীব্র গরমে এখনো প্রচন্ড রোদ পড়তেছে। এখানে মূলত আমরা মেহনতি যারা শ্রমজীবী, রিক্সা চালায়, গাড়িটা ড্রাইভার বা সিএনজি ড্রাইভার, ওনাদেরকে এই ইয়াগুলো সার্ভ করার চেষ্টা করেছি এবং এ পর্যন্ত আমাদের প্রায় চার থেকে পাঁচশো লোকে এই পর্যন্ত আমাদের শরবত খেয়েছে এবং এখনো চলমান আছে। আপনারা দেখতেছেন। দোয়া করবেন আমাদের এই উদ্যোগ ইনশাল্লাহ সবসময় কন্টিনিউ থাকবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ভালো থাকবেন, শুভেচ্ছা, অভিনন্দন।
সাংবাদিক কল্যাণ ট্রাস্টের আজকে যে সুপেয় পানি তৃষ্ণার্ত মানুষের মাঝে যে বিতরণ, অর্থাৎ পানি খাওয়ানোর যে আজকে প্রোগ্রামটা ছিল, সেখানে আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব আবু তাহের পণ্ডিত সাহেব উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন আমাদের দাগনভূঞা পৌর মেয়র জনাব ওমর ফারুক খান সাহেব। এরপরে আমাদের সাথে যুক্ত ছিলেন দাগনভূঞার সাবেক কাউন্সিলর জনাব নুরুদ্দিন আহমেদ জুয়েল। এরপর এরপর পাশাপাশি আরো বিভিন্ন নেতৃবৃন্দ ছিলেন। তো আসলে আজকে আমাদের মেন এই প্রোগ্রামটা করার কারণ হচ্ছে যে আমরা যে তৃষ্ণার্ত মানুষের মাঝে অন্তত একটু ঠান্ডা পানি ঠান্ডা পানি খাওয়ানোর একটু চেষ্টা করেছি মাত্র। এটা আমাদের প্রচেষ্টা ছিল ক্ষুদ্র পরিসরে। আগামীতে আমরা এই প্রচেষ্টা এবং এই কর্মকাণ্ডটাকে আরো বৃহৎ আকারে নেব এবং বিভিন্ন উন্নয়ন সামাজিক কর্মকাণ্ডের সাথে আমরা সম্পৃক্ত থাকবো আমাদের দাগনভূঞা কল্যাণ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। সেই প্রত্যাশা রেখে আপনাদের সবার দোয়া এবং সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আস্তে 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 আস্তে।